কোন অবস্থায় আল্লাহর প্রতি ভরসা হারাবেন নাই সাহা আল্লাহ রবুল আলমিন আপনার ব্যাপারে পরিকল্পনা করে রেখেছেন আপনার মনের মধ্যে যদি সতত থাকে অনেস্ট একটা মন থাকে ইনশাল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন পরকালে সফল হবেন আপনি যদি সৎ হন মনের থেকে যদি আপনি সৎ হন আল্লাহর কাছে আপনি সৎ হন সারা দুনিয়া মিলে আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ আর আপনি যদি অসৎ হন মনের মধ্যে অসততা থাকে দুনিয়ার মানুষ বাহবা দিলেও একদিন ধরা খাবে রেনশাল এটা বাস্তব এর বাইরে যাবে না ইনশাল্লাহ আজকের মাহফিলে একটা কথাও যদি নিয়ে যেতে পারেন ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা না এখানে আপনি সব পাবেন এবং সব পালন করতে আপনাকে বলাও হয়েছে আল্লাহ বা কোথায় বলেছেন আমি দলিল দিচ্ছি এক নম্বর দলিল দিচ্ছি যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোথায় আছে সরা মাইদা তি নাম্রা কম্বার সুরা মাদা নম্বর আল্লাহ আল্লাবাগ বলছেন মিমিল্লায় রহমান রাইন আল্লাহ বলছেন আ আমা একমল ুললা কুম দি কুম আসলামন্ত আলে কুমনে আমতি ধি তুলা কুমল আল্লাহ বলছেন কে বলছেন আল্লাহ পাগ বলছেন আমি তোমাদের জন্যেদিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ত করে দিলাম পরিপূর্ণ মানে কি যেখানে সব কিছু নাই না পরিপূর্ণ মানে কি যেখানে সব আছে তার মানে জীবনের প্রতি বিষয়ের হেদায়েত কোথায় আছে ইসলামে আছে ওয়াটসম্যান তো আলিহিকুন নেয়ামতই তোমাদের উপর আমার নেয়ামতকে পূর্ণতা দিলাম মরাদি তুলে কুমুল ইসলামত দিলেন তোমাদের উপর দিন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম সুখ তো দিন পরিপূর্ণ না তার মানে ইসলাম পরিপূর্ণ কি না এখন এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন অন্য কোনো দিন চলবে এটা যে একমাত্র দিন তার দলিল কোথায় দলিল আছে সুরা আলি ইমরানের উনিশ নম্বর আলবাক বলছেন জেনে রাখো হয়ে মানুষ নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন তার নাম কি ইসলাম আল্লাপাক এই সুরার মধ্যে আবার বলছেন যে ইসলাম ছাড়া অন্য দিন পালন করলে কবুল হবে কিনা আল্লাহ বলছেন সেটা কোথায় পঁচাশি নম্বর আছে আল্লাপাক বলছেন যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে পশ্চিমকালেও তার কাছ থেকে কবুল করা হবে না কারণ তিনটা এক আল্লাহর কাছে মনোনীত মনোনীত দিন কি ইসলাম এই ইসলাম পরিপূর্ণ কিনা অবশ্যই পরিপূর্ণ দলিল শুনে মাইদার আধ নম্বর তিন আর এই ইসলাম বাদ দিয়ে অন্য দিন চলবে কিনা উত্তর না দলিল সুরা আল ইমরানের নারের পঁচাশি এখন আপনার আমার দায়িত্ব কি সেটা আল্লাহ বলছেন সোরা বাকারায় কোন সুরায় বাকারায় গিয়ে কি বলছেন উদ্ঘুণু অফিস তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো

এটাতে পরিপূর্ণ রূপে প্রবেশ করতে বলা হচ্ছে আর আপনার সাথে আমার কথা পরিপূর্ণ প্রবেশ মানে কি বোঝায় আমি ইবাদত বন্দেকির জীবনে পাক্কা মুসল্লি হব অর্থনৈতিক জীবনে গিয়ে সুদ খাবো আমি কি পরিপূর্ণ মুসলিম কিনা সহজ কথা বলেন পরিপূর্ণ মুসলিম কি এদিকে আপনি তাজুক পড়ছেন মাশাআল্লাহ পাঁচ হাজার নামাজ পড়ছেন নফল নামাজ পড়ছেন রোজা রাখছেন দান সৎকার করছেন খুবই সুন্দর মাশাল্লাহ কিন্তু কিন্তু আপনি অন্যের সম্পদ অন্যায় হরণ করছেন মুসলিম হবে একটা পরিবারের কর্তা মাসাল্লাহ দিনদার চিল্লা দিয়ে লাগাচ্ছেন মাসাল্লাহ দিনের দায়ী সবকিছু ঠিক আছে এখন পরিবারের সেই লোকের স্ত্রী পর্দা করে না ওই লোকের মেয়ে বেপর্দায় ঘোরাফেরা করে ওই লোকের ছেলে মাদকা শক্ত এই পরিবারটা কি পরিপূর্ণ ইসলামিক পরিবার কিনা একইভাবে আমরা যারা টুকটাক জমান নামাজ পড়তে আসি অহজ করি ওমরা করি পাঁচ তো নামাজ ঠিক থাকবে তো করি না কোরআন তেলাবত ফিকির নাই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি পরকালের চিন্তা কম তারাও কি পরিপূর্ণ মুসলিম কিনা তো পরিপূর্ণ মুসলিম বলতে কি বোঝায় এটার জন্য আপনার কিন্তু পিএইচডি করার দরকার নাই আপনি বুঝতে পারছেন যে আপনার জীবনের প্রতিটা কাজ কোরআন এবং সুন নামাফিক হলেই আপনি পরিপূর্ণ মুসলিম আলহামদুলিল্লাহ এবং এই কাজটা করার জন্যে আপনাকে কিন্তু কেউ বাধাও দিচ্ছে না আপনি স্বাধীন চাইলে আপনি করতে পারেন কেউ কি বাংলাদেশের প্রেক্ষাপটে কি ইসলাম পালন করতে কাউকে বাধা দেয়া হচ্ছে নামাজ পড়তে যাবেন না দাঁড়িয়ে রাখতে পারবে না হ্যাঁ তোমরা টাকরির উপরে কাপড় তুলতে পারবে না মেয়ে পর্দা করতে পারবে না হ্যাঁ ইনডাইরেক্টলি হয়তো কিছু কিছু মানুষ এরকম করছে হয়তো বা কিন্তু ওদের সংখ্যা কিন্তু বেশি না ওদের সংখ্যাও বেশি না তাদের শক্তিও নাই এটা জাস্ট একটা মুখের আসফলন মাত্র আর কিচ্ছু না কিন্তু বানলার বেশিরভাগ তাওহিদি জনতা কি চায় ইসলাম চায় না চায় তো আপনি যদি প্র্যাকটিস করেন কেউ কি বাধা দিবে ওয়াদা করেন আজকে থেকে পাঁচ নামাজ ছাড়বেন না বেহুদা হয়তো কোন ফাহেসা কাঁধে সময় নষ্ট করবেন না নিজের গায়ের মধ্যে সুন্নত নিয়ে চলে আসবে পারবেন না ইনশাল্লাহ দাড়ি ছেড়ে দিবেন ইনশাল্লাহ দোফ ছোট করে ফেলবেন তাকনুর নিচে কাপড় থাকলে উঠিয়ে ফেলবেন পারবেন না যদি কোনো হারাম সম্পর্ক থাকে আজকেই করে ফিরে আসবেন ফিরে আসার সময় আবার বললেন না যে আজকে শেষ কথা তোমার সাথে আর কথা হবে না এই কাজ করতে যায় না তাহলে এই শেষ কথা আর শেষ হবে না একদম ডিলেট সাথে সাথে ডিলেট যদি সুযোগ থাকে অর্থনৈতিক সামর্থ্য আছে পরিবারে গিয়ে বলবেন বা মেয়ের পরিবারে প্রস্তাব পাঠাবেন যদি বিয়ে করার সুযোগ থাকে বিয়ে করে ফেলবেন সুযোগ নাই সুযোগ নাই বিসকানেক্টেড কোনো দরকার নাই

আল্লাহর কাছে সাহায্য নেমে আসলো হাজার হাজার ফেরেশতা তাল্লা নামিয়ে দিলেন ববরের মাঠে আপনি দেখুন যে সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গারে সাওরের ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমন কি নিচ থেকে উপর ওদের পা দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক বলেন যে ইন্না আল ইন্না মুদ্রাকুন আমরা ধরা পড়ে গেলাম এ একই কথা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি একই কথাই বলছিলেন লা তাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না সুন্নতের উপর আমল করে না যারা রিবা খর যারা মাদক দ্রুপ সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বিপর্যয় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উমার বিজয় হবে না ফুলস্টপ আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু ওমর উসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু বকর ওমর ওসমান আলী আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছিল নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোন মূল্য নেই এখন আই ওয়াজ শো ডাউন শো ফ্যান্টাসি অনলাইন ফেসবুক কিচ্ছু নাই বিশ্বাস করে এগুলো কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সন্না সেরকম জজবা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করে বড় মানসিকতা একটা বড মাইন্ডের চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সম্ভব এখানে সাহায্য নেমে আসছিল না ওই গাড়ে শহরে কি তারা ধরা পড়েছিলেন ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা আল ইসলাম বলছেন কেল্লা কখনো না ইন্দা রব বিমা ইয়াসাইয়াহদিন আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন ইনশাল বলার সাথে সাথে মনে আছে ওই যে নমরুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিব্রাইল জিবরিল আমিন এসে বলছেন হ্যাঁ যে আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আলী ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নেই বলার সাথে সাথেই ইয়া নার কোন ইবরদান ওয়া সালাম আলা ইব্রাহিম এই আগুন ঠান্ডা হয়ে যায় আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ নাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ওয়া কানা হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন আমার আমার হক হচ্ছে আল্লাহ আমার হক মুমিন বাদাদেরকে নাজাদ দেওয়াটা আমার হক সুফান তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নমরুদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসছে গারে শহরে বদরের মাঠে উহুদে খাইবারে খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসালামের কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারো একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্সকে এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলা বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক বেঠিক আমরা না সায়েন্স হাদিস মূল্যায়ন করছি সুহানো এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না থাক সেটা আমার জানার দরকার নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোন কোন ক্ষেত্রে এটাকে টেকনোলজিকে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ বর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে ওখানে হুর পড়ি আছে সোনা দানা আছে মাটি হচ্ছে মেশকের আম্বরের এই সেই মানুষ বিশ্বাস করে হ্যাঁ এরকম কোন গ্রহ থাকতে পারে বিশ্বাস করবে কিনা অনেস্টলি বলেন আল্লাহ কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন তার আগের ধর্মগ্রন্থ বলেছেন জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ বিশ্বাস করে না নাস্তিকরা বলে টিটকারি মারে নাস্তিকরা মৌলবাদীরা মোল্লাদা কি বলে এই যুগে এগুলো বিশ্বাস করে মানুষ না হুজুবিল্লা নাসা বলে বহুদূরে একটা গ্রহ আছে বিশাল বড় ওখানে একটা পাথর ফেললে নিচে যেতে সত্তর হাজার বছর সময় লাগবে মানুষ বলে হ্যাঁ এমন কোন গ্রহ থাকতে পারে নাম দিয়ে দিবে একটা এক্স ওয়াই ডট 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 দিল একটা কিছু এরকম নাম হয় না নাম দিয়ে তো কথা বলছেন মানুষ বিশ্বাস করে না তো প্রিয় এই জায়গায় সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না বারোটা রাস্তা হয়ে গেছে বারোটা গোত্র পার হয়ে গেল ফেরাউন দলবল নিয়ে পার হতে চাচ্ছে আল্লাহ রবাহ আলামিন ওই জায়গায় ডুবিয়ে দিলেন সুখান ডুবার সময় ফেরাউন ইমান এনেছিল এটা অনেকে আমি জানি না ডোবার সময় ফেরাউন বলছে এই জায়গা থেকে আমি কনক্লুশন থেকে যাবো একটু মনোযোগ দিয়ে ফেরাউন বলছে কখন বলছে ওই সময়ে ফেরেশতারা তারা তার মুখে কাদা নিক্ষেপ করছিলেন এটা হাদিস আসছে কারণ কাফের ফাস এক জালেম এরকম মোনাফেক মৌতের সময় ফেরেস তারা মুখের উপরে প্রচন্ড জোরে আঘাত করতে থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন পিছের পিছনে চেহারায় কপালে সোরা মুহাম্মদ পরে দেখুন ইয়া গরিব না উজু অহম ওয়া ফেরাউনকে এই কাজ করা হচ্ছিল কিন্তু তখনও জিবলি জামিন তখনও তিনি একটু কনশিয়াস যদি এখন আল্লাহতার তওয়াবুল করে ফেলে হ্যান তাহলে আমরা কেন তওয়বা করতে দেরি করছি আজকে থেকে জীবনটাকে ঢেলে সাদা পরীশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন নিজের জীবন নিজের ছেলে মেয়েদের জীবন নিজের পরিবারের জীবন আমাদের সমাজের জীবন এবং বড় স্বপ্ন দেখব কায়েম করব তারপর আল্লাহ কবুল করুন করলেন না আল্লাহাক বললেন আল এন এখন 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 এর এর পূর্বে তুমি তো সারা জীবন আমার অবাধ্যতা করে গিয়েছো আজকে আজকে কি করব শোনো আজকে তো আমি তোমাকে ক্ষমা করছি না আজকে থেকে আমি তোমার এই যে বডি তোমার দেহ বাদান এটাকে প্রিজার্ভ করবো সংরক্ষণ করব। কেন সংরক্ষণ করব। এই বডিটা কোথায় আছে ভাই এখন ফ্রান্সে না মিশরে আচ্ছা এখন মিশরে নয় আচ্ছা আমি মাঝখানে শুনেছিলাম এটা রিসার্চের জন্য মনে হয় ফ্রান্সে নেওয়া হচ্ছে মেবি আমি ভাবছিলাম পারিবারিক মিটিংয়ে বলছিলাম যে এই এই সভ্যতাটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিয়ে এই এই সিভিলাইজেশনটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিয়ে এরা ফেরাউনকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার চেষ্টা করতেছে আস্তা আল্লাহ মাফ কেন তোমার দেহটাকে আমি সংরক্ষণ করলাম আল ইয়ামান উনা জি তোমার দেহটাকে আজকে আমি প্রিজার্ভ করে রাখবো কেন লিতাকুনা লিমান খালফাকা আয়া তোমার এই যে ডেথ এর পরে যত ফেরাউন পৃথিবীতে আসবে তোমার মতো যত মানুষ পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তুমি হবে নিদর্শন আইডেল তাহলে ফেরাউনের বডিটাকে প্রিজার্ভ করা হয়েছে কেন ভাই যাতে ফেরাউনি চরিত্র যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাহ বা এর মধ্যে দিয়ে শিক্ষা দিতে পারে জাস্ট এতটুকু এর এছাড়া কোনো কারণ আছে এটা কি আমাদের দেখার কোনো বিষয় বরকত আছে কোনো সুখান আল্লাহ এখন আপনাকে আমি একটু কনফিউশন দিকে নিয়ে আসি মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে সাহাবিদের যুগে কি বডি বের হয়েছিল বরত ভাই যুগে কি বডিটা বের হয়েছিল তাবেইনদের যুগে চার ইমামের যুগে ইমাম বুখারি মুসলিম তিরমিজিন আসাই ইবনে মাজি আবু তাদের যুগে উমাইয়া খেলাফতে উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স আব্বাসীয়দের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল আসলে ফাতেমি সাম্রাজ্য চলে গেছে কর্ণভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে মোগলদের সময় চলে গেছে এই তো আফগানদের সময় চলে গেছে ইভেন অটোমান এম্পায়ার এই যে উসমানীয় গাজির ছেলে উসমানের হাত দিয়ে এই যে প্রায় কত বছর প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না পাঁচশো বছর প্লাস মাইনাস এই সময়গুলো এই যে প্রায় আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি কথা বললাম আপনি তেরোশো হিজড়ি তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না আমরা দেখি নাই বিশ্ববাসী দেখে নাই ইংরেজি কত সনে এটা আবিষ্কৃত হলো কে উদ্ধার করলো কোথ থেকে আসলো আমি ছোটখাটো ভাঙাচোরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা হয়েছে পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে আর এটাকে প্রিজার্ভ করে করে আরো প্রমাণ করা হয়েছে প্রমাণ করতে সময় লেগেছে এটা সেই রেমেসিস টু এরি মমি এটা সময় লেগেছে আরো প্রায় দশ পনেরো বছর প্রায় উনিশশো বারো সাল ধরা হয় উনিশশো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মোমে কোন ব্যক্তি সেরাউন্ড যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেন সবচেয়ে বড় ফাসেক সবচেয়ে বড় মনোভেক সবচেয়ে বড় আহ্লাদ্রোহী আর আল্লাপাক তাকে কেন রেখেছেন লি লিমান হালসাকে আয় তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারবে দেখসন তাহলে আমরা পেলাম কবে নাইনটিন এইট্টিন সেভেন অথবা প্লাস মাইনাস নাইনটিন টোয়েন্টি নাইনটিন টুয়েলভ এখন আপনাকে আমি বলি নাইনটিন পর থেকে সারা ওয়ার্ল্ডে কি হয়েছে দেখুন নাইনটিন টুয়েলভ নাইনটিন সেভেন্টিন এর পর থেকে সারা ওয়ার্ল্ডে কি কি হয়েছে আপনি খেয়াল করবেন অটোম্যানদের খেলাফা গন কেস ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার অটোম্যান খেলাফা গন চলে আসলো নতুন একটা রেভলিউশন ইউরোপিয়ান রেভলিউশন আমি বলি যে দি দি ফার্স্ট দি ফার্স্ট গ্রুপ অফ গগ এন্ড মাগগ স্পেশালি আমি স্পেসিফিকলি বলি না বলি যে এদের মধ্যে খাসলত আছে আমি বলছি যে এরাই জুজ এই কথাটা আমি বলছি না আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পার্সেন্টের খাসলত আছে চরিত্র আছে এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার একিন হয়ে গেছে আপনাদের কে এলে এসে যখন আমি যখন নিচে বসে কফি খাচ্ছিলাম আমার একিন হয়ে গেছে যে এদের মধ্যে ইয়া জুজুদের খাসত আছেই আছে পরে আমি হাদিসটা আপনাদেরকে শুনাব শেষে পরে শোনাম এবার শোনেন এই 1917 থেকে আপনি দেখবেন সব খেলা হকন নতুন রেভলুশন কাম ফ্রপ ইউরোপিয়ান সিভিলাইজেশন আচ্ছা তারপরে এই 1970 থেকে দেখবেন আপনি প্যালেস্টাইন গন জেরুজালেম গন আর মুসা ফেরাউন এর সাথে বনুল শৈলে সম্পর্ক আছে কি না আর বানু ইসরাইলের সাথে আমাদের সম্পর্ক আছে কি না নবী সাল্লাল্লাহু আলাইহি কয়েকদিন আগ পর্যন্ত তিনি বলেছিলেন যে ইহুদিদেরকে আমার জাজিরাত আরো থেকে বের করে দিবেন বলাছেন কি না বনু কুরাইজা বনু কাইলুদা বনু নাযি যাদের কথা বললাম সবার সাথে যুদ্ধ হয়েছে কি না খায়বারের যুদ্ধ আলী রাদিয়াল্লাহু আনহু ফাতহ হয়েছে কি না আদার সাথে আমাদের কি মিউচুয়াল সম্পর্ক ছিল না কনফ্লিক্ট ছিল এবং সবচেয়ে বেশি শত্রুতা কারা পোষণ করেছিল আমাদের প্রতি খ্রিস্টানরা আমাদের হিন্দু ভাইরা মুশরিকরা মুনাফিকরা ইহুদিরা মিলাতে পারবেন আপনি তার মানে এবং শেষ জামানায় তারাই আমাদের জায়গা দখল করে আছে এবং তারাই আমাদের ভাইদের উপর নির্যাতন করছে এবং তারা দাবি করছে আমরাই সেই বনু ইসরাইল নাউজুবিল্লাহ 1917 পরে এগুলো করেছে অটোমান ইম্পায়ার ডিফিটের পরে প্যালেস্টাইন আমাদের হাত থেকে চলে গেছে এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ইসা আল ইসলাম খেলাফা এস্টাবলিশ করবেন সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল কখনো না উমর রাজি আল্লাহ সময় বিজয় হয়েছে সালাদুল আইবের সময় হয়েছে আর অনেক সময় জাহের বারবার সময় হয়েছে অনেক সময় হয়েছে এভাবে কখনো পুরোপুরি ভাবে হাত থেকে আমাদের চলে যায় নাই শুধু কি চলেই গিয়েছে বরং নাইনটিন এর পর থেকে তারা সারা ওয়ার্ল্ড সমস্ত জিউসদেরকে ওই জায়গায় একত্রিত করে ফেলেছে এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল কিনা আপনি একটু হিস্ট্রি ঘেটে দেখেন নাইনটিন এর পরে নাইনটিন এর আগে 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 সরি আগে কখনো এভাবে পুরো ওয়ার্ল্ডের জিউসরা একটা জায়গায় ঘাটে ঘাটতে পেরেছিল কি না শুধু কি ঘাটি না তারা সেখানে একটু স্টেটও কায়ম করেছে শুধু কি স্টেট কায়ম করেছে নাকি তারা সেখানে শক্তিশালী হয়েছে বলেন তার শক্তিশালী হয়েছে কিনা এবং সারা ওয়ার্ল্ডের বড় বড় ডিপার্টমেন্টগুলো পলিটিক্স ইকোনমিক্স ব্যাংকিং সিস্টেম ফাইনান্স আপনার মিলিটারি অ্যাফেয়ার্স পারমাণবিক নিউক্লিয়ার এবং টেকনোলজি এগুলো কাদের হাতে বলেন ওদের হাতে কিনা এই যে আল্লাহর আল্লাহ সুহান এ এভাবে হয়তো পরিকল্পনা ওই যে বললাম নাইনটিন টোয়েন্টিন নাইনটিন টোয়েন্টিন এইটিন নাইনটি সেভেন এই সময়ের মধ্যেই সারা ওয়ার্ল্ডে একটা রেভলিউশনও ফর্ম করেছিল এর নাম জায়নিস মুভমেন্ট এর নাম কি জায়নিস মুভমেন্ট এই জাইনিজমটা উত্থান হয়েছে এই এইটিন নাইনটি সেভেনের সময় থেকেই যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন করা হচ্ছে জালেমদের জন্য আর এরা সারা বিশ্বে জুলুম করছে অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায় এদের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত এবার লাস্ট এই সেভেন্টিন থেকে আপনি দু হাজার তেইশ পর্যন্ত হিসেব করে দেখেন কনক্লুশন বলি হিসেব করে দেখবেন আমরা আমাদের খিলাফ হারিয়ে ফেলেছি মুসলিম উম্মাকে বিটস অ্যান্ড পিসেস অনেকগুলো কান্ট্রি ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা কান্ট্রির মধ্যে মাসা আল্লাহ ডেমোক্রেসি ন্যাশনালিজম কমিউনিজম ছড়িয়ে পড়েছে ধর্মতাত্ত্বিক শিক্ষাগুলোকে কমানো হয়েছে আপনার ইকোনমিক সেকশনে রিবা কে প্রমোট করা হয়েছে পলিটিক্যাল এফেয়ার্সে আল্লাহ বিধানকে উঠিয়ে দিয়ে বিধান চালু করা হয়েছে খোলা বলছি তারপরে পর্দা এভরি সিঙ্গেল যে হারাম সিঙ্গল এগুলোকে প্রমোট করা হয়েছে লাস্ট একশো বছর আপনি এই লাস্ট একশো বছরে আপনি আবু আবুবাক সেই যুগ পাচ্ছেন না ইভেন মুসলিমদের মধ্যে হাজারটা বলে আমরা ভাগ হয়ে গেছি সমালোচনা করতে বলে ক্রেডিট মনে করে কে কার গলায় ছুরি চালাবে এই তো চলছে আবার ওয়ার্ল্ড ওয়াইড একজনকে মারলে একজন হাসে আমার গায়ে তো আসে না ওর আসছে আসুক আবার কেউ কেউ ওদের সাথে হাত মিলিয়ে কাজ করছে কেউ ভিতরে মুনাফে করে যাচ্ছে কেউ ভিতরে ওদের সাথে মিলে যাচ্ছে এই তো চলছে স্যার লাস্ট একশো বছর এখন লাস্ট একশো বছরে এরা তাদের জায়গা থেকে কি শক্তিটা পেলো তারা পলিটিক্যাল স্ট্রং হলো এদের উপর নির্মম নির্যাতন চালাতে থাকলো চার চারটা যুদ্ধ করেছে আরবরা একটা তো জিততে পারে না একটা তো না এবং পলিটিক্যাল পাওয়ারের সাথে ইকোনমি পাওয়ার গ্যাপ করেছে মিলিটারি অ্যাফেয়ার্স অস্ত্রশস্ত্র শস্ত্র ফাইন্যান্স এইটা সেটা সব কিছু ওদের কন্ট্রোলে এখন এরপরেও কি আমাদের বুঝতে বাকি থাকার উচিত যে আসলে এই যে শেষ জামান আকদাজ্জাল ইমামুল মাহদি সেব নেবানি আমি এগুলো এই জায়গা কেন্দ্র করেই হবে তাহলে এখন কি ওই দিকে আমরা যাচ্ছি বা যাচ্ছি না এখন প্রিয় ভাইরা পরিণতিটা একটু বলে কনক্লুশনে যাই যে পরিণতি আল্লাহ রবুল আলামিন বনু এই যে মুসা আলি সাথে কনফ্লিক্ট করা ফেরাউনের হয়েছে ফেরাউন এবং তার দল বলা হয়েছে সেই একই পরিণতিকে রিপিট করার জন্য আল্লাহ রবুল আলমী তাদেরকে আবার এই জায়গায় একত্রিত করেছে এখন কনক্লুশন হচ্ছে আমরা আমাদের স্ট্রেন্থ হারালেও তারা একটা ধোকার মধ্যে আছে এক দুই তারা যাকে একটু মনোযোগ দিবেন প্রিয় ভাইরাস শেষ করে দিয়েছি যার তারা যাকে তারা যার অপেক্ষায় বসে আছে সেই ব্যক্তি প্রকৃত মাসি নয় সেই ব্যক্তি হচ্ছেন একজন মিথ্যা মাসি তার নাম মাসি জন্য লাস্ট একশো বছর তার এত স্ট্রেংথ গেইন করার এক কিছু না একটা কারণ হতে পারে আল্লাহ ভালো জানেন যে মেসি হুদ্দার্জাল তাদেরকে নিয়েই সারা ওয়ার্ল্ডকে রুল করবে কিন্তু হাদিসা আসছে মেসি দাজ্জাল যখন ওয়ার্ল্ডকে রুল করবে তখন তার সাথী হবে জিউজ এবং জিউজের মধ্যে সবাই কিন্তু খারাপ না কোন ইহুদি কোন খ্রিস্টানদের সম্পর্কে সতর্ক থাকতে বলেছেন আল্লাহকে আমাদেরকে লাতের ত্যাখ দিন সরা উলিয়া বা আউলিয়া উম বা যারা একে অপরের বন্ধু ইহুদি নাসারাদের মধ্যে যারা একে অপরের বন্ধু এদেরকেই আমরা বলছি জয়নিস্ট খেয়াল করে দেখেন এদের সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক থাকতে বলছেন তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করছেন আল্লাহ পাক আরো বলছেন ওয়াইন ওয়া তোমরা যদি ওয়াইন ওয়াইন চাচাওয়াল নাও তোমরা যদি ওদেরকে মুখ ফিরাও মানে মুখ ফিরিয়ে নাও ইয়াস্তাবদুল কওম আন গায়রুহুম আল্লাহ আল্লাহ পাক অন্য কওমকে তোমাদের সমাবেশিত করবেন আল্লাহ পাক এটাও বলেছেন লা তাতাখুল ইয়াহুদা ওয়া নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া উবাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহুম মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে সূরা বাকারা পড়ে দেখেন ওলাম তারوا عن اليهود والنصارى حتى تتبع ملتهم হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি খ্রিস্টানদের মিল্লাত গ্রহণ না করছেন তারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না প্রিয় ভাই বল বোনের হয়তো নাই প্রিয় ভাইরা সর্বশেষ কথা হলো তারা পুরো ওয়ার্ল্ড ওয়াইড মুসলিমদের উপরে যে আদ্রশনগুলো চালিয়েছে প্রথমটা হচ্ছে নৈতিক আমাদের নৈতিক জায়গাটা থেকে আমাদেরকে সরিয়ে ফেলা হচ্ছে ইমানের ঘাটতি প্রবলেমস গুলো বলছি ইমানের ঘাটতি নৈতিক স্থল মানে আমরা অধপতন বলি যেটা আমাদের মধ্যে ডিভাইডেশন আমাদের পলিটিক্যাল অ্যাফেয়ার্স থেকে সরে আসা আমাদের ইকোনমিক স্ট্রেনগুলো কমে যাওয়া আমাদের পরিবারগুলোর ভাঙন আমাদের প্রজন্ম গড়ার ক্ষেত্রে আমরা ব্যক্ত হয়েছি প্রজন্ম আমাদের নতুন নতুন প্রজন্ম করতে ব্যক্ত হয়েছি ওয়ার্ল্ড ডিল করতে পারে এমন ওলামায়ে کرامদের একটা শ্রেণী তৈরি করতে আমরা ব্যক্ত হয়েছে অনেক ক্ষেত্রে যারা কোরআন সুন্নাহকে দিয়ে ওয়ার্ল্ড ডিল করতে পারে তারপরে ওদের এজেন্ডা গুলো ফাইন্ড আউট করতে আমরা সক্ষম হয়েছে এবং ওরা কি মিশনের সামনে যাচ্ছে লেমন ডরুল দা ওয়ার্ল্ড তারা ওয়ার্ল্ড রুল করতে চায় এই ওয়ার্ল্ড রুল করার জন্য এত কিছু আশুরা মুহররমের শিক্ষা সাথে কত গভীর সম্পর্ক আছে এগুলা